আমি দেখাই শিয়ালদার কি অবস্থা। দেখো ওপর থেকে চাই ভেঙে পড়ছে। ঠিক একটু আগেই আমরা এইখানে বসেছি, সামনে থেকে তুলিনি কারণ ওখানে পুলিশরা দাঁড়িয়ে ফটো ফটো সব তুলে নিয়ে গেল। বুঝতে পারছো তাহলে কি অবস্থা হয়েছিল? তো চলো এখন যাই সোজা আমি ভুবনেশ্বর। ওখানে গিয়ে কি কি করেছি সেটা না হয় পরেই বলবো, কারণ আমার ঘোরার থেকে বেশি আসার জার্নিটা একটু অন্যরকমই এক্সপিরিয়েন্স হয়েছে, তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। এরকম এক্সপিরিয়েন্স আমার এই প্রথম। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে হাজারে হাজারে মানুষ ভুবনেশ্বরে বসে ওয়েট করছে ট্রেনের জন্য। আর এখানকার পরিস্থিতি ভীষণই বাজে। এত বড় প্ল্যাটফর্ম আর এখানে টয়লেটের অবস্থা ভীষণই বাজে। মানে ছেলে মানুষের কোনো অসুবিধাই কিন্তু হয় না, কিন্তু একটা মেয়ে মানুষের যে কত সমস্যা সেটা মেয়েরাই শুধু বুঝতে পারে, তাই না? এই দোষটা আমি কাকে দেবো আমি নিজেই বুঝতে পারছি না। পাবলিককে দেবো নাকি যারা এই ব্যবস্থাটা করেছে আমরা তাকে দেবো? কি পরিস্থিতির মধ্যে দিয়ে কাটিয়েছি সেটা আমি খুলে এখনো বলতে পারছি না। যারা ভুবনেশ্বর দিয়ে এসছে তারাই একমাত্র জানে টয়লেটের কি অবস্থা আর কিভাবে মেয়েদেরকে অন্তত কষ্ট করতে হয়। আমার এই ভিডিওটা কত লোকের কাছে পৌঁছাবে আমি জানি না, যদিও আমি কোনো বড় কন্টেন্ট ক্রিয়েটার নই। তারা যেন ভুবনেশ্বর দিয়ে আসার কথা চিন্তা ভাবনা নাই করে, যদিও এসে থাকে তবে সারাদিন যেন জল না খায়। তো দেখলে সারা দিনটা আমার ঘুরতে গিয়েও এমনই অবস্থা, সারা দিনটা প্রায় ট্রেনে ট্রেনেই কাটিয়ে ফেললাম। ট্রেন লেট থাকে জানি, তবে 10 ঘন্টা যদি
আমাদের সঙ্গে রয়েছে বিশেষ একটা গেস্ট, চলো তার সঙ্গে পরিচয় করিয়ে দিই। এই হলো সেই বিশেষ গেস্ট। ও আমাদের সাথে ছিল বলেই আমাদের কিন্তু ভালোভাবে সময়টা কেটে গেছে, কারণ আমরা বুঝতেই পারিনি। সারাটা রাস্তা এভাবে হাসি হাসি আমাদের সময়টা কাটিয়ে দিয়েছে। একটু দুষ্টুমি করছে ঠিকই, তবে দুষ্টুমি না করলে কিন্তু ভালোই লাগছে না। ওর মা বলছিল ও বেশ সুন্দর কিন্তু ঠাকুরের গান করতে পারে, কিন্তু ও আমাদেরকে হাসানোর জন্য ঠাকুরের গান আর করছে না। যেতে যেতে একটা প্ল্যাটফর্মের কাছে আসলো, সেখানে না এখনো পর্যন্ত লাইনের কাজ হচ্ছে, তাই বসে বসে সেই কাজগুলো দেখছি। আর নিচে দেখো সবাই যাওয়া আসা করছে, আর এখন কিন্তু অনেকটা বেলায়, দেখো এখনো কিন্তু রোদ্দুর ওঠেনি। প্রচন্ড পরিমাণে ঠান্ডা লাগায় নাকে নাকে কথাটা হচ্ছে যদিও। তবে আমাদের একটা ভুল হয়েছে, আমরা যখন ট্রেনে প্রথম উঠছি তখনই আমাদের লাঞ্চের জন্য অর্ডার করে দেওয়া উচিত ছিল, কিন্তু আমরা একরকম টেনশন নিয়েই বাড়ি আসার দিকে ছিলাম। তো লাঞ্চটা আর অর্ডার করা হয়নি। দেখতে দেখছি সন্ধে হয়ে গেল, ভাবলাম সারাদিনটা মুড়ি খেয়েই কাটিয়ে দিই। তারপরেই এলো বিরিয়ানি, নাকি ডিম বিরিয়ানি, এটা কি বিরিয়ানি আমি জানি না, না আছে নুন না আছে মশলা, তবে একটা চাটনি দিয়েছিল, এইটা দিয়ে যদুবা একটু খাওয়া যাচ্ছিল, তাছাড়া খাওয়া কচুরিও তাই, এটা একটা আলুর ঝোল, সেটাকে আলুর দম বলে চালিয়ে দিচ্ছে, আর ওটা নাকি কচুরি।
এই
কি কচুরি! তবে এই খাবারগুলো যেই নিয়ে আসছে সেই বলছে আগে টেস্ট করে দেখুন তারপরে টাকা দেবেন। সত্যি বলতে আগে যদি আমি টেস্ট করে দেখতাম তাহলে আমি আর নিতামই না। আর এইটুকুনি পুচকেটার সাহস দেখো, উপর থেকে নামছে আর উঠছে, নামছে আর উঠছে। যখন ওপরে সিট হয়েছিল আমার নামতে উঠতে কি ভয় লাগছিল, আর একে দেখেছো এত সাহস, বরং ওর ওই ওপরেরটাই ভালো লেগেছে। মানে ওকে বলছে ওটা আমার ঘর, এটাই আমি থাকবো, এখানে আমি থেকে যাব।
ট্রেনটা ছিল সাঁতরাগাছি। নামানোর কথা ছিল আমাদের দুপুর 1:30টায়, আর নামালো আমাদেরকে রাত 11টা। যত আমরা এদিকে আসছি, মানে কলকাতার দিকে আসছি, তত যেন ঠান্ডা বেশিই লাগছে। তাই মা মেয়ে যখন একটু শুয়েছিলাম, ভাবলাম একটু ভিডিও নিয়ে নিই। ওকে আমি জিজ্ঞেস করছি, দেখো তো কটা বাজে, এখনো আমরা নামতে পারছি না। ও ঘড়ি দেখিয়ে বলছে, এই দেখো এখনো 9টাই বাজতে যায়, কিন্তু এখনো অর্ধেকও আসে। তারপরে বেশ কিছুক্ষণ আর ভালোই লাগছিল না, তাই আর কোনো ভিডিও নিইনি।
এত করে তাই
তাই ওর গানটাই শুনে নাও আর একবার।
হেগে গেল, আমি সামলাতে পারছি না, কুকুরকে এমনি হেগে চলে গেল রে, কিছু সামলাতে পারছি না, তবে কুকুর এমনি হেগে চলে গেল সোনা, এরকম করে হেগে চলে গেল, হেগে হেগে চলে গেল, আমি কিছু সামলাতে পারছি না। আরে ভালো দেখে গান করতে বলেছে, কচু বনে হেগে গেল সবাই গেল, কচু পরে হেগে গেল কালো কুকুরে, কচু পরে
ওই গান করতে
আর মিউজিক?
হেগে গেল, কচু পরে হেগে গেল কালো কুকুরে, কচু পরে হেগে গেল কালো কুকুরে, কচু পরে হেগে গেল কালো কুকুরে, কচু পরে হেগে গেল কালো কুকুরে।
আচ্ছা মিউজিক।
আমি কিছু সামলাতে পারছি না, কুকুর হেগে চলে গেল।
নমস্কার ট্রেন, তোমায় শত কোটি প্রণাম। আমাদেরকে এত সুন্দর করে নিয়ে আসার জন্য ওনাকে একটু প্রণাম করে নিলাম। তবে প্ল্যাটফর্মে লোক দেখো, হাজারে হাজারে লোক যেন। সাঁতরাগাছি নামাতে নামাতে আমাদের 11:40 করে দিয়েছে। এবার বলো আমরা কি করে শিয়ালদায় পৌঁছাবো? ভেবেছিলাম লাস্ট ট্রেন করে অন্তত বাড়ি চলে আসবো, কিন্তু যখন শিয়ালদায় এসেছি তখন দেখো 12:43 হয়ে গেছে। তবে আবার এবারের জার্নিটা আমার বিশেষ করে মনে থাকার মতো জার্নি, তাই আর ভিডিওটা বেশি বাড়াচ্ছি না। আজকের মতো এটুকুই, আবার নেক্সট ভিডিও পরের দিন।